Relatives, relatives মানে কি বলো তো দেখি বাচ্চারা, আজকে রিলেটিভস মানে কি? আজকে তোমাদের পড়াবো আমি রিলেটিভস। রিলেটিভস মানে কি? আত্মীয় স্বজন। Welcome to J M education. J M এডুকেশনে সকলকে স্বাগত। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো, বাচ্চা তোমরাও আশা করি ভালো আছো। আজকে তোমাদের আমি আলোচনা করব রিলেটিভস সম্পর্কে। রিলেটিভস মানে কি? আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন এই নিয়ে আজকে আলোচনা হবে আমাদের আলোচ্য বিষয় রিলেটিভস। অর্থাৎ word মুখস্থ করার প্রথম ধাপ আমরা শুরু করলাম রিলেটিভস দিয়ে। যেমন আমরা রিলেটিভস হিসেবে পেয়ে থাকি প্রথমে আমাদের সকলের প্রিয়, সকলের জননী মাদার, অর্থাৎ মাদার মানে মা। আবার মাকে আমরা মাদারকে আর একটা ইংরেজি ব্যবহার করতে পারি মাম্মা। মাম্মা মানে মা। আবার আরেকটা ব্যবহার করতে পারি মাম্মি। মাম্মি মানেও মা। এই আজকের আলোচ্য বিষয় word, word নিয়ে আমরা আলোচনা করব রিলেটিভসের, অর্থাৎ রিলেটিভসের যতগুলো word আছে আমরা এক এক করে আলোচনা করার চেষ্টা করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো আর ওয়ার্ডগুলো মুখস্থ করতে থাকো। আরেকটা আমরা জানি খুব মায়ের সঙ্গে সঙ্গে একবারে একবারে পাশাপাশি একটা শব্দ ফাদার। ফাদার মানে বাবা, বা আরেকটা ফাদারের বিকল্প আরেকটা শব্দ ব্যবহার হয় ড্যাড। ড্যাড মানেও বাবা। আর একটা শব্দ ব্যবহার করতে পারি আমরা বাবার ক্ষেত্রে, যেমন পাপা। এই তিনটে করে আমরা এক একটা শব্দের তিনটে করে ইংরেজি ব্যবহার করলাম রিলেটিভসের, অর্থাৎ word শিখতে গিয়ে। word এভাবে আমরা এক এক করে ওয়ার্ডগুলো শিখবো। আজকের আলোচ্য বিষয় আমি আবারও বলছি, আজকের আলোচ্য বিষয় হচ্ছে রিলেটিভস। অর্থাৎ রিলেটিভসে আমরা প্রথমে পেলাম father, sorry mother, mamma, mummy, father, dad, papa. তাই তো বাচ্চারা? এবার আমরা আর একটা শব্দ শুনবো বা আর একটা শব্দ শিখবো বা আর একটা শব্দ লিখবো। ততক্ষণ বোর্ডটা আমি মিটিয়ে দিই। আর তোমরা সকলে জানো নেফিউ। আর একটা শব্দ হচ্ছে নিস।
নিস আর নেফিউ, এই শব্দ দুটার, এই word দুটার মানে কি? এটাও রিলেটিভের মধ্যে পড়ে, রিলেটিভের মধ্যে পড়ে, এটা একটা Relative শব্দ যেটার আমি লিখেছি, দুটোই Relative শব্দ। নেফিউ মানে ভাইপো, তোমরা জানো ভাইয়ের ছেলে, তাকে বলা হয় নেফিউ, বা ভাগ্নে, বোনের ছেলেকে বলা হয় নেফিউ। আর নিস, নিস বলা হয় ভাইয়ের মেয়ে কিংবা বোনের মেয়েকেও বলা হয় নিস। তাহলে এই শব্দগুলো তোমরা অবশ্যই পড়বে। ভাইজি বা ভাগ্নে, বোনের মেয়েকে বলা হয় নিস, ভাইয়ের মেয়েকে বলা হয় নিস, ভাইয়ের ছেলেকে বলা হয় নেফিউ, বোনের ছেলেকে বলা হয় নেফিউ, অর্থাৎ ভাগনা, ভাগ্নি, ভাতিজা। এই যে শব্দগুলো তোমরা জানো সেগুলোর ইংরেজি কি? একটা হচ্ছে নেফিউ, একটা হচ্ছে নিস, এটা রিলেটিভের মধ্যে পড়ে। তাহলে দুটো শব্দ শিখে গেলে তোমরা। আবার আরো শব্দ আছে, এরকম অগণন শব্দ আছে, আমি কয়েকটা তোমাদের সম্মুখে তুলে ধরছি তোমরা তোমাদের সহজ করার জন্য। আরো যেমন শব্দ আছে কি, ব্রাদার, রিলেটিভের মধ্যে পড়ছে কি ব্রাদার, আর একটা পড়ছে কি সিস্টার। ব্রাদার মানে সবাই জানি আমরা ভাই, আর সিস্টার মানে সবাই জানি বোন। আবার দুটো শব্দ তোমরা শিখে গেলে, এই করে তোমরা মুখস্থ করতে থাকবে শব্দগুলো, তোমরা বারবার ভিডিওটা দেখবে, তোমাদের সুবিধা হয়ে যাবে, ওয়ার্ডগুলো তোমাদের জেনে যাবে, আর তোমাদের word স্টকে বেশ ভালো থাকবে। আমি এই করে চ্যাপ্টার মানে চ্যাপ্টার অনুযায়ী আমি পড়াবো, কখনো হয়তো হিউম্যান বডি পড়াবো, আজকে Relative পড়াচ্ছি, কখনো হয়তো অ্যানিমাল পড়াবো, এরকম কখনো হয়তো ভেজিটেবল পড়াবো, এরকম করে আমি প্রতিনিয়ত word নিয়ে তোমাদের ভিডিও তৈরি করব। তোমরা ওয়ার্ডগুলো মুখস্থ করতে থাকবে, তোমাদের খুব সুবিধা হবে বাচ্চারা, কখনোই ভিডিওগুলো মিস করবে না। তাহলে আমরা পেয়ে গেলাম ব্রাদার, সিস্টার পেয়ে গেলাম। আরো পেতে পারি আমরা যেমন আঙ্কেল, আর একটা হচ্ছে আন্ট।
কাকা বা মামা, কাকি বা মামি। এই আবার দুটো শব্দ শিখে গেলে তোমরা। আঙ্কেল মানে কি? কাকা বা মামা। আন্ট মানে কি? কাকি বা মামি, মামার স্ত্রী যেটা। তাহলে এই দুটো শব্দ আবার শিখে গেলে এটাও রিলেটিভের মধ্যে পড়ে। তোমরা অবশ্যই শব্দগুলো বারবার করে দেখবে আর তোমাদের আয়ত্তের মধ্যে চলে আসবে। তাহলে আরো আছে অগণন, আরো আছে, আমি যয়টা সম্ভব লিখে দেখাচ্ছি, তোমরা মুখস্থ করতে থাকবে, পড়তে থাকবে, শুনতে থাকবে, ভিডিওগুলো দেখতে থাকবে, একটা বই পাশে রাখবে, তোমাদের সুবিধা হবে। আজকে শুধু Relative পড়াবো। আর যেমন আছে কি সন, সন মানে কি পুত্র। আবার ডটার, ডটার মানে কি কন্যা, অর্থাৎ মেয়ে। আর পুত্র মানে ছেলে। তাহলে আবার দুটো শব্দ তোমরা শিখে গেলে আজকে, যে ডটার মানে কন্যা আর সন মানে পুত্র। এই করে তোমরা অনেক শব্দ শিখে গেলে আজকের দিনেই। আর একটা তোমাদের খুব ইম্পর্টেন্ট শব্দ আছে রিলেটিভের মধ্যে, যেটা হচ্ছে কি কাজিন। কাজিন মানে কি? C O U S I N, cousin. Cousin মানে হচ্ছে কি মামাতো ভাই, কাকাতো ভাই, ফুফাতো ভাই বা বোন। এই সমস্ত শব্দগুলোর একটাই শব্দ, এই সমস্ত রিলেটিভগুলোর একটাই শব্দ, সেটা হচ্ছে কাজিন। এই শব্দটা তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে, কারণ একটা শব্দ, একটা word অনেকগুলো আত্মীয় স্বজনকে বোঝাচ্ছে। মামার ছেলেকে বোঝাতে পারে, পিসির ছেলেকে বোঝাতে পারে, কাকার ছেলেকে বোঝাতে পারে, মাসতুতো মাসির ছেলেকে বোঝাতে পারে বা মেয়েকে বোঝাতে পারে। তার মানে কি মামাতো বোন, মাসতুতো বোন, খুড়তুতো বোন বা ভাই একই, একই শব্দ, ভাই বোন একই শব্দ, সেটা হচ্ছে কি কাজিন। তাহলে আজকে আমরা অনেকগুলো word শিখলাম রিলেটিভের মধ্যে, যে আত্মীয় স্বজনের মধ্যে আমরা অনেকগুলো word শিখলাম। আর আর দুটো word তোমাদের খুব ইম্পর্টেন্ট আছে, খুব জানার বিষয়, সেটা হচ্ছে কি ওয়াইফ। ওয়াইফ মানে স্ত্রী, আবার হাজব্যান্ড, এটা একটা সম্পর্ক এগুলাও।
হাজব্যান্ড মানে স্বামী, এটাও Relative, এগুলো রিলেটিভের মধ্যে পড়ে। আবার দুটো শব্দ শিখে গেলে, ওয়াইফ মানে স্ত্রী, হাজব্যান্ড মানে স্বামী, ওয়াইফ মানে স্ত্রী, হাজব্যান্ড মানে স্বামী। তাই তো বাচ্চারা, এইভাবে তোমরা ওয়ার্ডগুলোকে পড়তে থাকবে, ওয়ার্ডগুলোকে মুখস্থ করতে থাকবে, তোমাদের অনেক উপকারে আসবে। আর এর সঙ্গে সঙ্গে আরো দুটো আরো দুটো শব্দ মনে রাখবা, যে বয়েজ মানে গার্ল, বয়েজ মানে ছেলে, আর গার্ল মানে মেয়ে। এই দুটো মুখস্থ রাখবে, তাহলে তোমাদের Relative সম্পর্কে Relative বিষয়টা যে সেই বিষয়গুলো অনেকটাই তোমরা শিখে গেলে। আর একটা আছে কি, আমরা আরো দুটো শব্দ করতে পারি, grandfather, grandmother. Grandfather, grandfather মানে ঠাকুর দাদা, গ্র্যান্ড মাদার ঠাকুমা। এই দুটো শব্দ তোমরা মুখস্থ করতে পারো। যে গ্র্যান্ডফাদার মানে ঠাকুর দাদা অর্থাৎ দাদু, আর গ্র্যান্ড মাদার মানে দাদি বা নানি, আর দাদু বা নানা, এরকম শব্দ যে নানা আমরা ব্যবহার করি, মায়ের বাপ বা বাপের বাবার বাবা। তো এই শব্দগুলো তোমরা অবশ্যই রিলেটিভের মধ্যে পড়ে, এই শব্দগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। আর আর একটা শব্দ এর সঙ্গে যুক্ত করবে, step, step brother, step brother মানে সৎ ভাই, স্টেপ সিস্টার সৎ বোন, স্টেপ মাদার সৎ মা, স্টেপ ফাদার সৎ বাবা। এই স্টেপ যখন যুক্ত হবে এগুলো তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবে। আর একটা যুক্ত করবে কি, father in law, father in law, mother in law, sister in law, brother ইন ল, এগুলো কি ইন ল যখন যুক্ত হচ্ছে তখন এগুলো শ্বশুর বাড়ির দিকে, অর্থাৎ শ্বশুর বাড়ির সম্পর্ক দিকে চলে চলে যাচ্ছে। ফাদার ইন ল মানে শ্বশুর, মাদার ইন ল মানে শাশুড়ি, সিস্টার ইন ল মানে শালিকা, ব্রাদার ইন ল মানে শালা। এই সম্পর্কগুলো তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে। রিলেটিভের ক্ষেত্রে তোমরা অনেকগুলো শব্দ আজকে শিখলে। এবার বলো, তোমাদের এইভাবে যদি আমি ভিডিও নিয়ে আসি তোমাদের উপকারে আসবে না আসবে না সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই আমি এইভাবে প্রতিনিয়ত ওয়ার্ডের word মুখস্থ করার জন্য word নিয়ে আলোচনা করব। তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, লাইভ লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো, কি তো কি ধরনের মানে পরবর্তীতে ভিডিও চাইছো সেগুলো সে বিষয়ে কমেন্ট করতে থাকো। আমরা প্রতিনিয়ত একটা করে ভিডিও নিয়ে আসবো রিলেটিভের উপরে। আজকে হলো ওয়ার্ডের, আমি ওয়ার্ডের ক্ষেত্রে বলছি যে ওয়ার্ডের ক্ষেত্রে প্রতিনিয়ত একটা করে ভিডিও নিয়ে আসবো, যতটা সম্ভব আনার চেষ্টা করব। আর আজকে রিলেটিভের হলো, বিভিন্ন দিন বিভিন্ন রকমের ভাবে হবে, কখনো হয়তো শাকসবজির ওপরে হলো, কখনো হয়তো জীবজন্তুর উপরে হলো, কখনো হয়তো হিউম্যান বডি মানব দেহের উপরে হলো। এরকম করে আমি প্রায় ভিডিও আনার চেষ্টা করব। তোমরা আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে আর ভিডিওগুলো দেখতে থাকবে। ততক্ষণের জন্য আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে, কারণ স্বাস্থ্য ভালো থাকলেই লেখাপড়া করতে মনে থাকবে, তার জন্য লেখাপড়া করতে ভালো লাগবে। তার জন্য আমি বলি যে ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই তোমরা লেখাপড়ায় মন দাও। ধন্যবাদ।